সুন্দরবনের নতুন রাস্তায় হাত দিলে চাং চাং পিচ রাস্তা থেকে উঠে আসছে, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগ।
রাস্তাটা হয়েছে, রাস্তাটা ভালোভাবে হয়নি, হাত দিয়ে উঠে যাচ্ছে পিচ। আমরা চাইছি যাতে রাস্তাটা আবার পুনরায় ভালোভাবে হয়।
প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগ, ঠিকাদারের গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের প্রত্যন্ত সুন্দরবনের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 161, 162 নম্বর বুথের করুণা মোড় থেকে সুইচ গেট পর্যন্ত 2 কিলোমিটার রাস্তা বরাদ্দ 18,28,000 টাকা। নিম্নমানের মাল দিয়ে কাজ, সদ্য সমাপ্ত হওয়া রাস্তা সংস্কারের কাজ শেষ হয়েছে। ছোট ছোট বাচ্চা থেকে সাধারণ মানুষের অভিযোগ, গাড়ি চললেই পিচ উঠে যাচ্ছে। প্রায় 2 কিলোমিটার পুনরায় রাস্তা নতুন করে করার দাবিতে সাধারণ মানুষ আন্দোলন করছে। তারা একাধিক জায়গায় জানিয়েছে, এই কাজ ন্যূনতম মাল মেটেরিয়ালস, কেন এই ধরনের কাজ? তার দাবিতে সাধারণ মানুষ পুনরায় নতুন রাস্তার দাবিতে আন্দোলন করছে।
অন্য রাস্তা হচ্ছে, এখানে 2 কিলোমিটার রাস্তা হচ্ছে, করুণা মোড় থেকে সুইচ গেট পর্যন্ত রাস্তা হচ্ছে অতি খারাপ রাস্তা, হাত দিলে পিচ উড়ে যাচ্ছে। আমরা চাইছি পুনরায় আবার এই রাস্তা তৈরি হোক, যাতে এই রাস্তা মানে 2 মাস হবে না, রাস্তা পুরোটা শেষ হয়ে যাবে। প্রত্যেকটা যায়।
কোথা থেকে কোথা থেকে কোথায় রাস্তা তৈরি?
এ করুণা মোড় থেকে সুইচ গেট 2 কিলোমিটার রাস্তা, এটা 161 বুথ, দক্ষিণ মান্ডারখালী, লিয়াকাত গাজী।
কোথায় এটা? কি নাম আপনার?
কোনো নিম্নমানের ম্যাটেরিয়াল দিয়েই রাস্তাটা করা হয়েছে। কারণ এই রাস্তাটা যেভাবে তৈরি হয়েছে দেখুন, এখনই তো আমরা তুললাম রাস্তা টোটালটা, এখান থেকে করুণা মোড় থেকে সুইচ গেট পর্যন্ত যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা টোটালটাই ঠিক এইভাবে করা হয়েছে। সম্পূর্ণ নিম্নমানের মানে ম্যাটেরিয়াল দিয়ে রাস্তাটা করা হয়েছে। রাস্তাটা টানার সঙ্গে সঙ্গে হাফ ইঞ্চি আছে কিনা সন্দেহ আছে। আমরা তো দেখেছি, তুলেছি এই রাস্তাটা। আমরা অবিলম্বে এই রাস্তা পুনরায় যাতে এই টোটাল 2 কিলোমিটার রাস্তা নূতন করে তৈরি হয়, সেই জন্যে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহাশয়ের নিকটে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি যে করুণা মোড় থেকে যে রাস্তাটা তৈরি হয়েছে, পিচের রাস্তা রিপেয়ারিং হয়েছে, এই রাস্তাটা অবিলম্বে ওনার দ্বারাই এখানটাতে উনি আসুন।
আপনার নাম কি রয়েছে?
সুব্রত পাত্র।
Thank you.
তারা আরও বৃহত্তর আন্দোলন করবে যদি এর কোনো সুরাহা না হয়, এমনটাই অভিযোগ করেছে সাধারণ মানুষ। বহু মানুষ এই রাস্তা ধরে একাধিক জায়গায় যায়। এত নিম্নমানের কাজ করার জন্য অবিলম্বে নতুন করে রাস্তা সংস্কার করতে হবে, এই দাবিতে গ্রামবাসীরা বিক্ষোভ দেখান। দ্রুত সমাধানের জন্য চেষ্টা করছে প্রশাসন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।